না। কোরআন কার কথা? হাদিস কার কথা? নবীর কথা। তার মানে সে বলছে আল্লাহ এবং নবীর কথাই এই দেশ চলবে না। আমরাও বলতে চাই যে তোমার মতো মুরগি চোরের কথাও এই দেশ চলবে না। বেশি উৎপাত করবা, তোমার মুরব্বী ইসরায়েলিদের কাছে চলে যাও। বাংলাদেশে শাহজালালের বাংলায়, পীর দুদুমিয়ার বাংলায়, শরীয়তুল্লাহর বাংলায় এখানে জায়গা নাই। মেরে মুহতারাম দোস্ত, মুসলমান মাত্রই দাবি করে সে কাকে ভালোবাসে, না জানবার কারণে ভুল পথে আল্লাহকে ভালোবাসতে চায়। হুজুর একটু আগে বলছিলেন হিন্দুরা করে দুর্গা পূজা আর সে করে দরগা পূজা, মনে করে এটার মাধ্যমেই আল্লাহকে পাওয়া যাবে। এই ভুল পথে সে চলে, নতুবা আসলে মনে মনে কিন্তু সেও আল্লাহকে ভালোবাসতে চায়। অবাস্তব না বাস্তব? সঠিক পথ কোনটা, যেই পথে চললে আল্লাহকে পাওয়া যাবে? যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের গালিবান 31 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। আমার ভালোবাসা পেতে চাও, দ্বিপাক্ষিক মহব্বত পেতে চাও, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তুমি এমন মহব্বত পেতে চাও, তাহলে আসো রাস্তা দেখিয়ে দিই, আমার নবীর তরিকায় চলো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি রাসূলের ইত্তেবা করো, অর্থাৎ পরিপূর্ণ অনুসরণ করো। ইত্তেবা মানে হলো ওয়াদউল কাদামি ইসরা কাদামিল আখার, একজন হেঁটে যাচ্ছে, তার পাটা যেখানে পড়েছে আমার পাটাও সেখানে পড়া, এটাকেই বলে ইত্তেবা। অন্য ভাষায় পদাঙ্ক অনুসরণ করা। সামনের জন যেখানে যেখানে যেই পা রেখেছে আমার সেই পাটাও সেখানেই পড়বে, সেটাকেই বলে ইত্তেবা। রব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ফাত্তাবিউনি, যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমার উম্মতিরা, তাহলে আমি নবীর পরিপূর্ণ অনুসরণ করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তুমিও যেমন ভালোবাসো আল্লাহ তেমন ভালোবাসবেন। নতুবা প্রেম একতরফা হবে, একতরফা প্রেমের কোনো দাম নাই। পরিণতি সুইসাইড, পরিণতি গাঞ্জা, পরিণতি নামাজ ছেড়ে দেওয়া, পরিণতি নামাজ ছেড়ে দিয়ে আল্লাহর আদেশ নিষেধ পরিত্যাগ করে পরিপূর্ণভাবে বিপদগামী হয়ে সারা রাত কলকি টেনে গান বাজনা করে চোখ লাল করে ফজরের নামাজ কাজা করে চিৎকে ঘুমায় থাকা, ঠিক কি ঠিক না? এলো পরিণতি।
কেন? মহব্বত একতরফা, দুই তরফা নয়। যখন মহব্বত দুই তরফা না হয় তখন একতরফা মহব্বতে অনেক সময় সুইসাইড হয়। অবাস্তব না বাস্তব? কোনো কামে আসে না। এক লোক বলছে, রাজকন্যার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তো তার বন্ধু বলে, তুই নাইতার পোলা নাইতা, তুই নাপিতের পুত, নাপিতের কাজ কোনো খারাপ কাজ না, এটা হালাল কাজ, ভালো কাজ। কিন্তু তোমার যে সামাজিক স্ট্যাটাস, সেই অনুযায়ী তুমি রাজকন্যাকে বিয়ে করবা, বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলো? হ্যাঁ একদম সব ঠিকঠাক, এই তো কয়দিনের ভিতরেই হবে, তখন দেখতে পাবি আমি হলাম আসলে এদেশের প্রিন্স, রাজকন্যার স্বামী আমি প্রিন্স, ভবিষ্যতে রাজা হয়ে যাব, এখন থেকে সম্মান শুরু কর। তাহলে তা তো করবো, কিন্তু কিভাবে কতটুক আগাইলো সেটা বল। 50% হ্যাজ কমপ্লিটেড, পরিপূর্ণ 50% হয়ে গেছে, আর 50% বাকি আছে, বাস তারপরেই বিয়ে শাদী হয়ে যাবে। কয় পার্সেন্ট হয়েছে? 50% হয়ে গেছে। এটা কি সাধারণ কথা বলেন তো দেখি, কত দূর আগায় গেছে বিয়ে? তো বিয়ে না হলেও তো একটা ব্যাপার স্যাপার, একটা ভাবসাব তো আছে কমপক্ষে। 50% বিয়ে রাজকন্যার সাথে আগায় গেছে ঠিকঠাক। তো বন্ধু বলছে, আরে 50% আগালো, কিভাবে আগালো একটু ওয়েটা বল, সিস্টেমটা বল, কোন পদ্ধতিতে আগাইলি, কার মাধ্যমে যোগাযোগ হলো, এটা হলো সেটা হলো, সেটা বল। তো বলছে শোন, বিয়ে করার জন্য দুইজনের সম্মতি লাগে, মিয়া আর বিবির, ইজাব লাগে, কবুল লাগে, একজন প্রস্তাব দেয় আরেকজন কবুল করে, দুইজনের সম্মতিতে বিয়ে হয়। তো এক একজনের সম্মতি 50% করে। তো আমার তরফ থেকে সম্মতি তো পুরাই আছে, অতএব 50% কমপ্লিট। আর 50% মানে শুধু রাজকন্যা রাজি হইলেই হয়। আপনাদের কাছে কি মনে হয় কন্ত দেখি 50% আগাইছে না জিরোও নাই? ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে কেউ যদি আল্লাহকে মহব্বত করে একতরফা, আল্লাহর মহব্বত যদি না আসে বুঝতে হবে জিরো। এই 50% দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। এজন্যই রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও ঈমানদাররা তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। 50% না, 70% না, 80% না, 100-তে 100% প্রবেশ করো। কারণ তার বাইরে যদি যাও তাহলে শয়তানের খপ্পরে পড়ে যাবা, শয়তানের পদাঙ্ক অনুসরণ হবে। ওয়ালা তাত্তাবিউ শয়তান, শয়তানের পিছনে চলো না। যেখানেই ইসলাম থেকে দূরে সরবা সেখানেই শয়তান, যেখানেই আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে দূরে সরবা সেখানেই শয়তান। শয়তান যেখানে আছে সেখানে কখনো শান্তি থাকতে পারে না। সাময়িক শান্তির অনুভূতি হতে পারে, কিন্তু এই শান্তি কখনো সাস্টেইন করবে না, ধারাবাহিকভাবে চলবে না, এই শান্তি ধসে পড়বে বালির প্রাসাদের মতো। এজন্য রব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে যে পথ মাবুদ বলে দিয়েছেন, আমার হাবিবের পথে আসো, আমার ভালোবাসা পাবা, নতুবা কখনোই আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবা না। খেলাফে পয়ম্বর কাছে রাহ গুজিদ, খেলাফে পয়ম্বর কাছে রাহ গুজিদ, কে হরগিজ বামঞ্জিল না খাহাদ রসিদ। বিশ্বকবি বিশিষ্ট ইসলামী দার্শনিক হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবীর পথ বাদ দিয়ে যে কোনো পথ দিয়ে যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও, জীবন পার হয়ে যাবে, তোমার কাঙ্ক্ষিত ঈপ্সিত লক্ষ্যে তুমি পৌঁছতে পারবে না, কখনোই পারবে না। তাহলে আল্লাহকে পেতে হলে নবীর তরিকা লাগে। কি লাগে? আসতে বলেন। যে আল্লাহকে পেয়ে যায় সব তার হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব তার, আল্লাহ যার সব তার, কুল কায়নাত তার। হাদিস শরীফের মধ্যে এসেছে যে সামনে রমজান আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসি, এটা কথাটা আল্লাহর, ভাষাটা নবীর। নবীর মুখ দিয়ে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যেটা আমার কথা, আপনি বলে দেন। তো আল্লাহ বলেন, as-সাওমু লি, রোজা আমার, রোজা আমার জন্য রাখা হয় শুধুমাত্র। নামাজ দেখা যায়, যাকাত দেখা যায়, হজ দেখা যায়, রোজা দেখা যায় না। বলেন না কেন? দেখা যায়? দেখা যায় না। লোক দেখানোর কোনো কারবারই নাই, এটা শুধুমাত্র কার জন্য হয়? ওয়া আনা আজজি বিহি, কিয়ামতের দিন সমস্ত আমলের বিনিময় আমি ঘোষণা করব, ফেরেশতারা হ্যান্ড ওভার করবে, হাতে বুঝিয়ে দিবে। আর রোজার বিনিময় আমি আল্লাহ স্বহস্তে দেব, নিজ হাতে পৌঁছে দেব। ওয়া আনা আজজি বিহি, অপর riwayate আসে ওয়া আনা উজজা বিহি, রোজার বিনিময়ে আমি আল্লাহ তার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না। শুনে আমাদের কাছে তেমন মনে হয় না সুবহানাল্লাহ আসতে হয়েছে, কারণ এটার যে কত মর্ম, এটার মর্মতা যে কত বিশাল, এটা উপলব্ধি করতে পারি না এই কারণে। খলিফা হারুনুর রশিদের এক বাঁদি ছিল, কালী বাঁদি, দেখতে দেখতে খুব সুন্দর টুন্দর না, কিন্তু হারুনুর রশিদ তাকে খুব প্রায়োরিটি দিতেন।
তার কথার খুব মূল্যায়ন করতেন। অনেক সময় মন্ত্রীর কথা শুনতেছে না, কিন্তু বাঁদির পরামর্শ গ্রহণ করতেছে। তো আপোষের ভিতরে গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে সভাসদদের মধ্যে। বাদশার রুচি এত উন্নত, এত হাই লেভেলের রুচি, এত সূক্ষ্ম রুচির মানুষ, কিন্তু এই বাঁদির কাছে এসে রুচি এমন হোঁচট খেলো কেন? ওনার রুচি আছাড় খেলো, এটা কেমন কথা? এই কালী বাঁদিরকে এত প্রায়োরিটি দেন উনি। তো নিজেদের মধ্যে যে আলোচনা চলে, বাদশাহ আবার এদের চেহারা টেহারা দেখে, ভাবভঙ্গি দেখে বুঝেছে যে কারবার কিছু একটা আছে। এরা মনে হয় আমার বাঁদিকে যে আমি পছন্দ করি, এটা এরা খুব একটা ভালো দৃষ্টিতে দেখছে না। এই বাঁদি আমাদের বর্তমানে যে কাজের লোক আছে বুয়া, এটা নয়, মনে রাখবেন, ওইটা হলো কেনা বাঁদি। যখন মানুষ কেনা বেচা হতো গরু ছাগলের মতো, আল্লাহর রহমতে এটা এখন নাই। অতএব ওই কেনা বাঁদি আর দাসীর সাথে যে সমস্ত আচরণ মনিবের করার অনুমতি আছে, সেগুলো বর্তমানের যে আমাদের ঘরে কাজ করে, আমাদের হাউসমেট আছে যারা, এদের সাথে কিন্তু এগুলোর ধারে কাছেও যাওয়া যাবে না। বুঝতে পেরেছেন তো? মাসলা গড়বড় লাগাইলে মুসিবত আছে, আধা বুঝলে ঝামেলা আছে। তো উনি একদিন করলেন কি, সভার ভিতরে সকলকে বললেন সবাই বসো। বিশিষ্ট সভাসদরা, মন্ত্রীবর্গ, এমপিরা যারা আছে তার এখানে আছে, ওনার পাত্রমিত্ররা আছে। দরজা বন্ধ করে দিতে বললেন। দরজা বন্ধ হয়ে গেল। খাজাঞ্চিকে ডাকলেন, ট্রেজারারকে ডেকে বললেন, আমার খাজানা থেকে সোনা দানা হীরা জহরত মণি মুক্তা এগুলা নিয়ে এসো। এখানে যে কয়টা মাথা ওই কয়টা স্তূপ করবা, যে কয়জন এখানে আছে। এটা বাচ্চাদের খেয়ালিপনার কোনো শেষ নাই, কখন কি খেয়াল হয়। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আরেক কথাও বলেছেন, বরদোস্তি পাদশাহ ওবর আওয়াজ খুশ কোদকা এতমাদ না তোমা কর কি আ বখয়ালে মুবদ্দল শদ ওয়া ই বখাবে মুতাগাইয়ির গর্দাদ। গুলিস্তা বাবা হাসতমের ভিতরে শেখ সাদি বলেন, রাজা বাদশার বন্ধুত্ব এবং ছোট বাচ্চার সুন্দর কণ্ঠ, কিন্নর কণ্ঠ, এর উপরে কোনো ভরসা করা যায় না, আস্থা রাখা যায় না। কারণ রাজা বাদশার খেয়াল চেঞ্জ হবে, বন্ধুত্ব চেঞ্জ। আর ছোট বাচ্চা একটা স্বপ্ন দেখবে, তারপরে শুরু হবে, কিন্নর কণ্ঠ আর নাই, এতেমাদ করা যায় না। তো এখন রাজার হঠাৎ খেয়াল হয়েছে, যেমন খেয়াল তেমন কথা, হীরা জহরতের মণি মুক্তার কি করো, স্তূপ করো। স্তূপ করা হলো। এবার বাদশাহ ঘোষণা করলেন, আজকে আমি তোমাদেরকে মন মান কেউ কেড়ে নিতে পারে না, তার যত আপদ বিপদ বালা মুসিবত মাবুদ পাঠান, তার প্রমোশনের জন্য পাঠান, তাকে প্রমোশন দিবেন এই জন্য পাঠান।
মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এই জন্য সুন্নতের পথ ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পেতে হলে রসুলকে পেতে হয়, রসুলকে পেতে হলে রসুলের তরিকা মানতে হয়। রসুলের তরিকার বাইরে চলে রসুলকেও পাওয়া যায় না, আল্লাহকেও পাওয়া যায় না। এজন্য এক একটা আদনা সুন্নতের দাম এত বেশি। ছোট্ট একটা সুন্নত, এই সুন্নতের দাম কত বেশি, এক এক সুন্নতের পাওয়ার কত, আমি আপনি দেখি না তাই বুঝি না, বুঝার ক্ষমতা নাই তাই বুঝি না, যারা বুঝার তারা বুঝে। মশহুর ঘটনা আছে, কোন এক যুদ্ধের ভিতরে মুসলমানদের সাথে কাফেরদের লড়াই হচ্ছে, কিন্তু মীমাংসা হচ্ছে না, লড়াই হচ্ছে, প্রত্যেক দিন লড়াই হয়, অমীমাংসিত রয়ে যায়, ফলাফল হয় না, মুসলমানরা জয়লাভ করতে পারছে না। তো একদিন যুদ্ধ শেষে আহলে এলেম ওলামা একরাম, আল্লাহওয়ালা বুজুর্গানের দিন এবং যারা নাকি কমান্ডার রয়েছেন, সামরিক কমান্ডার, তাদের সাথে মশওয়ারা চলছে। ব্যাপারটা কি, আত্মসমালোচনা চলছে, কেন আমরা নুসরত পাচ্ছি না, এতদিন তো লাগার কথা নাই যুদ্ধ শেষ করতে, ব্যাপারটা কি? তো আপোষের ভিতরে আলোচনা হতে হতে দেখা গেল কেউ একজন বলল, মনে হচ্ছে আমাদের কোনো সুন্নত ছুটে যাচ্ছে, এজন্য আল্লাহ নুসরত আসতেছে না। কি সুন্নত ছুটেছে? তো দেখা গেল তালাশ করে যুদ্ধের কারণে তাড়াহুড়াতে মেসওয়াকের যে সুন্নত আছে সেই সুন্নত ছুটে যাচ্ছে। যুদ্ধে নামাজ পড়তেছে তাই ওযু করতে হয়, টপাটপ করে ফেলে, তো সুন্নতের সময় কই, মেসওয়াকের সময় কই, বেখেয়ালে মেসওয়াকটা ছুটে যাচ্ছে কারো কারো। তো ফয়সালা হলো, হ্যাঁ এই সুন্নতের কারণেই মনে হয়, সুন্নত ছাড়ার কারণেই আল্লাহ নুসরত আর সাহায্য আসছে না। এলান করে দেওয়া হলো প্রত্যেকেই যেন কি করে, মেসওয়াকের পাবন্দি করে, আমল করে। মেসওয়াক আছে তো আমাদের, মাশাআল্লাহ আছে তো? থাক, বেশি জিজ্ঞেস করবো না, জিজ্ঞেস করলে লজ্জা পেতে হবে। দেখা যাবে মানে তাহাজ্জুদ গুজার বুজুর্গ মানুষ, কিন্তু মেসওয়াকের খবর নাই, ব্রাশ দিয়ে কাম চালায়। ব্রাশ দিয়ে একটা সুন্নত আদায় হয়, সেটা হলো দাঁত পরিষ্কার করা, মুখ পরিষ্কার করা। কিন্তু আরেকটা সুন্নত, যে এটার মাধ্যমটা কোনো গাছের ডাল বা শিকড় হওয়া, এই সুন্নতটা আদায় হয় না। উদুন ইউস্তাকু বিহি ফাহুয়া সিওয়াক। এজন্য যারা মেসওয়াক করেন তাদের উভয় সুন্নত আদায় হয়, দাঁত পরিষ্কারও হয়, আবার কোন গাছের ডাল বা শিকড় হওয়া যে মাধ্যমটা, এই সুন্নতটাও আদায় হয়। ফলশ্রুতিতে কি হয়, এটার দ্বারা মুখের পবিত্রতা আসে, মুখ দুর্গন্ধ মুক্ত হয়, পাশাপাশি আল্লাহর সন্তুষ্টির কারণ হয়। ওয়া রব, আল্লাহর সন্তুষ্টির কারণ, আল্লাহ খুশি হয়ে যান। মেসওয়াক এমন এক সুন্নাত, মেসওয়াকের 70টা ফজিলত কিতাবাদিতে হাদিস শরীফ থেকে এনে লেখা হয়েছে। তার মধ্যে একটা ফজিলত হলো যে দাইম সিওয়াক হয়, যে ব্যক্তি ধারাবাহিকভাবে মেসওয়াক করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর সময় তাকে কালেমা নসিব করে দেন। যেন মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ, নাকি ব্রাশ দিয়ে কাফি? নবীজি এই পরিমাণ মেসওয়াক করতেন, এই পরিমাণ করতেন যে মনে হতো যেন শেষ বয়সে মনে হতো যে নবীজির মাড়ি থেকে দাঁতগুলা খুলে আসবে, এত মেসওয়াক করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মৃত্যুশয্যায় শায়িত নবীজি হাত পা নাড়াতে পারছেন না, এত দুর্বল, আমার কোলে ওনার মাথা। দেখলাম কোন একদিকে উনি তৃষ্ণার্ত নয়নে তাকিয়ে আছেন, কোন একটা দিকে উনি তাকিয়ে আছেন, কিছু একটা বোঝাতে চাচ্ছেন, কেউ বুঝছে না। নবীজির দৃষ্টি ফলো করে দেখলাম উনি মেসওয়াকের দিকে তাকিয়ে আছেন। আমি বুঝলাম নবীজি মেসওয়াক করতে চাচ্ছেন। আমি মেসওয়াক আনলাম, কিন্তু মেসওয়াকটা তখনও চাবানো নয়, নরম নয়, শক্ত। তাই আমি আমার মুখ দিয়ে চাবিয়ে ওটাকে নরম করলাম। নরম করে ওই নরম মেসওয়াক নবীজির মুখের ভিতরে করে দিলাম, ডলে দিলাম। নবীজির চেহারা ইয়াতাহাল হেল ঝলমল করতে লাগলো, ইয়াতালালা মুক্তার মতো ঝলমল করতে লাগলো। নবীজির আকাঙ্ক্ষা পুরা হয়েছে। শেষ সুন্নত নবীজির মেসওয়াক। এই সর্বশেষ সুন্নতটাও আমরা পালন করতে রাজি নাই। আমরা আবার মুসলমান, বড় বড় বুজুর্গ, বিশাল নেককার পরহেজগার, খেলাফত পেয়ে উড়ায় ফেলতেছে কয়েক পীরের খলিফা। এখন তো এক পীরের খেলাফতে কাম চলে না। আগে তো আমাদের বুজুর্গানেদের খেলাফতও লাগতো না, মুজাজের সোহবত হয়েছে তাই অনেক বেশি। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির মুজাজিনের ভিতরে কেউ মুজাজে বায়াত ছিলেন, কেউ মুজাজের সোহবত ছিলেন। মানে কাউকে কাউকে মুরিদ করার অনুমতি দেওয়া হয়েছে, আর কাউকে কাউকে মুরিদ করার অনুমতি দেওয়া হয়নি। তবে এতটুকু অনুমতি দেওয়া হয়েছে, তোমার সাথে তুমি লোকজনকে নিয়ে চলতে পারো, তোমার সাথে থাকলে আল্লাহওয়ালা হবে। মুজাজের সোহবত। এখন তো কিছু না, এখন কিছু বললে আবার মানুষ রাগ করবে। আগে তো মানুষ যেত আল্লাহওয়ালার কাছে এই জন্য যে আল্লাহরে পাবে, কি পাবে? আল্লাহরে পাবে, আল্লাহওয়ালা হবে, এই জন্য আল্লাহওয়ালার সোহবতে যেত। আর এখন নিয়তি চেঞ্জ হয়ে গেছে। যায় হলো সারিউল খেলাফা কোন হুজুর, মানে কোন হুজুর ইমার্জেন্সি খেলাফত দেয়, তাড়াতাড়ি গেলে টপাটপ খেলাফত দিয়ে দেয়, ওই পীর তালাশ করে তারপরে ওই পীরের কাছে বায়াত হয়, কারণ জলদি খলিফা হইতে হবে, পীর হইতে হবে।
কিছু মনে করেন না, আমি আত্মসমালোচনা করতেছি। আমাদের ভিতরে এই রোগ মনে হয় নাই, এই জন্য দেখা যায় খেলাফতের পর খেলাফত পাইছে, কিন্তু এখনো তার ইসলাহে মুআশারা হয় নাই, এখনো পর্যন্ত মুআশারাতি জিন্দেগির ভিতরে সুন্নত আসে নাই, এখনো পর্যন্ত মানুষের সাথে আচার আচরণ হক ইবাদের ভিতরে এখনো দুরুস্তে গিয়ে আসে নাই, কিন্তু খেলাফত কয়েকটা লইয়ে ঘুরতেছে পকেটে, কোনো কাম হইতেছে না। আর আগে আমাদের আল্লাহ ওয়ালাদের কাছে মানুষ যেত, আল্লাহু আকবার, 20 বছর 25 বছর 15 বছর 16 বছর 8 বছর 9 বছর মেহনত করে টানা থেকে তারপরে এজাজত নিয়ে আসতো, এজাজত নিয়ে আসতো না, খাঁটি মাখন হয়ে আসতো। এমন এক মাখন আটলান্টিক মহাসাগরেও যদি ছেড়ে দেওয়া হয় স্বকীয়তা নষ্ট হয় না, ভেসে থাকে। এইভাবে মেহনত করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মেহনতের যুগ আবার ফিরিয়ে দেয়, আবার সেই নুরানি আমল ফিরিয়ে দেয়। এটা হয় এই উম্মতের ভিতরে কখনো চূড়ান্ত ধস নামবে এটা কখনোই নয়। এই উম্মতের ভিতরে আল্লাহ সিস্টেমই করেছেন, চড়াই উতরাই চড়াই উতরাই চড়াই উতরাই। দেখবেন সাগরের ভিতরে পানি এক জায়গায় উঁচু, আরেক জায়গায় নিচু, উঁচু নিচু। কখনো কখনো নিচুর জমানায় থাকি আমরা, ওই সময় একটু ধস হয়, একটু কষ্ট হয়, সবকিছুর ভিতরে তানাজ্জুলি হয়। আল্লাহ আবার একটু উঠান, আগের মতো পুরো উঠান না, কিন্তু একটু হলেও আবার উঠান। আল্লাহ তাআলা আমাদের বাচ্চাদেরকে ওই উত্থানের যুগ দেখার এবং সত্যিকারের আল্লাহ আল্লাহ হবার তৌফিক নসিব করেন, আমাদেরকেও কিছু আল্লাহ তাআলা নসিব করেন, আমিন। তো বলছিলাম সুন্নতের উপরে আমল, মেসওয়াক কত দামি সুন্নত, অথচ আমাদের ভিতরে মেসওয়াকের আমল বলতে গেলে প্রায় নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন। এখন এই সেনাবাহিনী গবেষণা করে বের করেছে, মুসলিম বাহিনী, যে মেসওয়াকের সুন্নতের ব্যাপারে দুর্বলতা চলছে, কেউ করে কেউ করে না। রেড অ্যালার্ট ঘোষণা করা হলো, প্রত্যেককে মেসওয়াক করতে হবে। এখন মাশাআল্লাহ তাহাজ্জুদের আগে উঠে সব কি করতেছে, মেসওয়াক করতেছে ঠেলে। আর ওদিকে শত্রু বাহিনীর গুপ্তচর নজর রাখছে এসে, ব্যাপারটা কি, এরা কি করে না করে। গুপ্তচররা গিয়ে খবর দিছে, আজকে খবর আছে কি, এরা এমন খেপা খেপেছে, এরা তো নরখাদক, এরা এখন দাঁত ধারাইতেছে, এরা দাঁত ধারাইতেছে, নিজ চোখে দেখে আসছে আমরা সবাই, মানে আজকে যদি জিততে না পারে কামড়ায় খেয়ে ফেলবে, দরকার নেই সন্ধি করে বাবা, এই পাগলের সাথে লড়াই করে চলবে না। আল্লাহর কি কুদরত, এক মেসওয়াকের বদৌলতে ওই দিন ফাতা হয়ে গেছে। এক এক সুন্নতের পাওয়া, একটা সুন্নতের কারণে মানুষের সারা জিন্দিগির আমল কবুল হয়ে যায়। দারুল উলুম দেওবন্দের অন্যতম একজন বুজুর্গ মুহাদ্দিস ছিলেন হযরত মিয়া আসগর হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি। যে সময় শাইখুল আরব আল আজম শাইখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ পড়াতেন দেওবন্দে, ওই সময় হযরত মিয়া আসগর হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফ পড়াতেন। বহুত বড় আলেম এবং মাদারজাদ ওলি হিসেবে খ্যাত ছিলেন, বুজুর্গ ছিলেন।
হযরত মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। কেউ স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে যে হযরত আখিরাতের মাহল পার হচ্ছেন। তো জিজ্ঞেস করলেন, হযরত মা জারাবিক, আপনার সাথে কি আচরণ হলো, আল্লাহ আপনার সাথে কি আচরণ করলেন? তো উনি বলছেন, ভাই, আমার রূহকে নিয়ে আমার আল্লাহর দরবারে হাজির করা হলো। রূহকে নিয়ে ইল্লিনে নেওয়া হয়, নেককারের রূহকে। আর আল্লাহ তাআলার আদেশ মাঝে মাঝে ইল্লিনে নেওয়ার আগে আমার সামনে ঘুরায় নিয়ে যাবে। এটা কি অসম্ভব না সম্ভব? সম্ভব। ইল্লিনেই যাবে, তবে আমার সামনে দিয়ে ঘুরায় নিয়ে যাবে। আমার আল্লাহর দরবারে আমার রূহকে হাজির করা হলো। ভয়ে আমার বুক কাঁপছিল, আমার কি হবে? আল্লাহ তাআলা বললেন, আসগর, কোনো আমলই তো খুঁজে পাচ্ছি না যেটা দিয়ে তোমাকে নাজাত দিব, মুক্তি দিব। কোন আমলই তো কোয়ালিটিফুল আমল দেখতে পাচ্ছি না। অথচ কেমন বুজুর্গ ছিলেন জানেন? হায় হায়, হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি তখন দারুল উলুম দেওবন্দের ছাত্র, তখন নাম হলো মোহাম্মদ শফি। তখন মুফতি আজম হয় নাই, মুফতিও হয় নাই, কিছুই হয় নাই। মোহাম্মদ শফি দেওবন্দি, দেওবন্দি বাড়ি, মাওলানা ইয়াসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা। এখন ওস্তাদের খেদমতে এসেছেন। তো মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির এখানে আমের দাওয়াত। কিসের দাওয়াত? মানে ওখানে আম কিন্তু অনেক সস্তা দেওবন্দে, আমাদের দেশের তুলনায় অনেক সস্তা, ভালো ভালো আম খুব সস্তা। আমরা পেট ভরে মন ভরে এলেম নিতে পারি আর না পারি, আম পেট ভরে খাইয়েছি, এটাতে কোনো সন্দেহ নেই। কাসেমি সাহেবরা কমপক্ষে আর কিছু পারুক না পারুক, দেওবন্দে থাকা অবস্থায় পেট ভরে মন ভরে আমটা খাইয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। বাকিগুলো আল্লাহ যদি দিয়ে দেয় আর কি আমের লগে লগে, তাহলে হইল। তো ওখানে হয় কি, আমের মৌসুমে বিভিন্ন ওলামা একরাম তারা বন্ধু বান্ধব আলেম ওলামাদেরকে দাওয়াত করে আম খাওয়া, এটার একটা নামও আছে, আম চুষনে কি দাওয়াত। আম কি দাওয়াত মতলব ये है कि আম চুষনে কি দাওয়াত। আম খাওয়াটাকে তারা নাম বলে কি আম চুষনা, ইস্তেলা ওখানে এটা। তো এখন আমের দাওয়াত হয়েছে, বড় বড় আলেমরা এসেছেন, দেওবন্দের উস্তাদরা এসেছেন, হযরতের দাওয়াতে সবাই খেয়েছেন। এখন অনেক আটি অনেক ছিলকা জমা হয়েছে, প্রায় 1-2 মণ আম, ছিলকা আটি তো আর কম না। তো মোহাম্মদ শফি দেওবন্দি তখন হলো ছাত্র দেওবন্দের, তো আসছে হুজুরের কাছে, হযরত मैं ये छिलके फेंक के आता हूं, আমি এই ছিলকাগুলো ফেলে দিয়ে আসি। হযরত মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেছেন, মিয়া ছিলকা ফেঁকনা আতা হ্যায়?
ছিলকা কিভাবে ফেলতে হয় সেটা জানো? এটা পারো? হযরত ইয়ে কৌন সা দুশওয়ার সা কাম হ্যায়, এটা এমন কি কঠিন কাজ যেটা ফেলা যাবে না, কাঁধে করে নিব, ডাস্টবিনে ফেলে আসবো। হযরত বললেন না, এভাবে না, এভাবে যদি তুমি ফেলো, এখানে বহু মানুষ আছে যাদের তৌফিক নাই পুরা মৌসুমে মন ভরে আম খাওয়ার। অনেক মুসলমান আছে, অনেক হিন্দু আছে যাদের আম খাওয়ার এত বিপুল পরিমাণে তৌফিক হয় না। তারা যখন এতগুলো আমের ছিলকা আর আটি এক জায়গায় দেখবে, তাদের মনে আফসোস হবে, আহা কত মানুষ কত আম খায়, আমরা আম খেতে পারি না। কোন মানুষের মনের ভিতরে কষ্ট দেওয়া মুসলমানের কাজ নয়। অতএব এই ছিলকা গোলা নিবা, অল্প কিছু এই ডাস্টবিনে, অল্প কিছু আরেক ডাস্টবিনে, অল্প কিছু আরেক ডাস্টবিনে, অল্প কিছু আরেক ডাস্টবিনে, এভাবে শহরে ঘুরে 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 বিভিন্ন ডাস্টবিনে একটু একটু করে ফেলতে হবে, যেন কারো মনে কষ্টের কারণ আমি না হই, তুমি না হও। কেমন ওলি ছিলেন বুঝাইতে পারছি? সহজে বুঝে নেন, এরকম মানুষের মতো ওলি খুঁজে পাওয়া সম্ভব? আল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলছেন, আসগর তোমার কোনো আমলই তো কোয়ালিটি ফুল না, কোনটাই তো কবুল করার মতো না, কোনটা দিয়ে তোমাকে পার করব? আল্লাহ আমাকে এই কথা বলছেন। আমি বুঝলাম যে আমার ধ্বংস উপস্থিত। এক পর্যায়ে রব্বুল আলামিন বললেন, আসগর, তবে তোমার একটা আমল আমার কাছে বড় পছন্দ হয়েছে। আমার নবীর একটা আমল জীবনভর তুমি করে গিয়েছো, কখনো ছাড়ো নাই। আমলটা হলো, আমার নবীর সুন্নত ছিল, খাবার যদি পছন্দ হতো খেতেন, পছন্দ না হলে খেতেন না, কিন্তু খাবারের কোনো সমালোচনা করতেন না। তোমার বাড়িতে খাবারে মশলাপাতি, লবণ টবণ ইত্যাদি তারতম্য প্রায় হতো, তুমি চোখ বুজে এগুলোকে হজম করেছো, সবর করেছো। আমার নবীর সুন্নতের দিকে তাকিয়ে কখনো সমালোচনা করো নাই, খাবারের সমালোচনা করো নাই, যে রান্না করেছে তারও সমালোচনা করো নাই। আমার হাবিবের এই সুন্নতটা আমার কাছে বড় ভালো লেগেছে, তোমার আমল, এটার উসিলায় তোমার সবগুলাকে কবুল করে নিলাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কোন সুন্নতের কারণে রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত ফরজ ওয়াজিব ইবাদতগুলা কবুল করে নিলেন জানি না, ঠিক কিনা? এজন্য সুন্নত যত ছোটই হোক না কেন কখনোই ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ? দাড়ি রাখবা নওজোয়ান? হ্যাঁ, উঠাও, মাথা উঠাও, রাখবা তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আরে আমিন, আমরা সবাই মিলে দোয়া করব। দেখতে তো মাকুন্দার মতো লাগবে, নাইলে ফেরেশতাদের কাছে কোন সেমড়ি যদি চুল চাইছে স্মার্ট হয়ে আসে, বিয়ে করবেন?
চুল চাইছা স্মার্ট হয়ে বিয়ের আসরে এসেছে, স্মার্ট, সো স্মার্ট, জঙ্গল মাথায় নেই, বিয়ে করবেন নাকি? বিশ্ব সুন্দরী হলো ডাইনির মতো লাগবে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানিয়েছেন, নবীজি বলেন আমি আল্লাহর প্রশংসা করছি যিনি যায়্যানার রিজালা বিল-লুহা, যে আল্লাহ পুরুষের সৌন্দর্য দিয়েছেন দাড়ির মাধ্যমে, আর নারীর সৌন্দর্য দিয়েছেন চুলের মাধ্যমে। এক নারী যদি চুল চেঁচে আসে তাকে যেমন বিদঘুটে কুৎসিত লাগে, ফেরেশতাদের দৃষ্টিতে দাড়ি চাচা পুরুষকে দেখলে ওরকম কুৎসিত লাগে। আল্লাহ তাআলা আমাদের চেহারাটা বুশ ব্লেয়ারের পরিবর্তে শ্রেষ্ঠ নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বানাবার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।